হালিমা নাম শুনেছি, হালিমাতুস সাদিয়া। তিনি বলছেন যে আমরা একটা কাফেলা নিয়ে, আমার সদ্যজাত সন্তান হয়েছে, তাকে নিয়ে চললাম মক্কার বুকে। কেননা সেই জামানা একটা সিস্টেম ছিল যে যে জন্ম দিয়েছে সে দুধ পান করায় না, অন্য কেউ অন্য কাউকে দিয়ে দেয়, সে দুধ পান করে, তার বিনিময়ে কিছু টাকা পায়। হালিমাতুস সাদিয়া বলছে আমি একটা সাদা মাদি গাধার উপরে চড়েছিলাম, একটা উট ছিল আমার স্বামীর সাথে, আর পুরো একটা কাফেলা নিয়ে যাচ্ছিলাম। যেতে যেতে এমন পরিস্থিতি যে আমি বারবার পেছনে পড়ে যাচ্ছিলাম। তো আমার সামনের লোকগুলো ওরা বিরক্তি প্রকাশ করলো, কেন সবারই বাহন ওকে, তার আগে যাচ্ছে, আর এই মেয়েটার জন্য খালি দেরি হয়ে যাচ্ছে। তো তারা একটু আমাকে তিরস্কার করলো, এই করলো সেই করলো। আমরা যখন মদিনাতে মক্কায় পৌঁছালাম, মক্কায় পৌঁছানোর পরে সবাই চলে গেল সন্তান নিতে। এবার আমি রাত্রিবেলা ভাবলাম কালকে সকালে সন্তান নিতে যাব, যদি আল্লাহ তাআলা নসিবে লিখে রাখে তো হবে। সে রাত্রিবেলায় বৃষ্টি হয়েছিল না, অবস্থা খুব খারাপ ছিল। আমি আমার স্বামীকে বললাম যে আমার কলিজার টুকরা বাচ্চা দুধ খাওয়ার জন্য ছটপট করছে, তুমি একটু ঘোড়ার এটা ওই এর দুধটা, উটের দুধটা দহন করে নিয়ে আসো না। আমার স্বামী গেলেন, কিন্তু উটের দুধ ছিল না, আমার বুকেও তেমন দুধ ছিল না। ছেলেটা এত কেঁদেছে, এরকম কান্না আমি আর দেখিনি। হালিমার সন্তানের কথা বলা হচ্ছে। পরের দিন সকালবেলায় যখন আমি গেলাম, যাক একটু কোনো সন্তানকে পাই কিনা, তো সবাই সবারই মতো সন্তান পেয়ে গেছে প্রায়, আমি বাকি। তা আমাকে সবাই সংবাদ দিল যে যাও একটু দেখো, খুঁজো। খুঁজতে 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 গিয়ে দেখছি যে আব্দুল মুত্তালিব নামে একজন ব্যক্তি, বয়স হয়ে গেছে, আর্থিক সচ্ছলতা অত বেশি নাই, এমন একজন এতিম সন্তান আছে, তাকে নিয়ে এলে তো আমি টাকা পাবো না, উদ্দেশ্য টাকা, সে তো হাদিয়া বড় ধরনের উপঢৌকন দিতে পারবে না। আমি তাকে নিলাম না। কাকে নিলাম না? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি নিলাম না। হালিমাতুস সাদিয়া বলছেন আমি চলে আসলাম রাত্রিবেলায়, দেখলাম যে খালি খালি বাড়ি ফিরে যাচ্ছে, এতিমের সন্তানটাকে যদি নিয়ে আসি কিছু তো দিবে, এক কেজি তো খেজুর দিবে। পরের দিন আমি আমার স্বামীর সাথে সিদ্ধান্ত করলাম। স্বামী বলল যাও, আল্লাহ তাআলা যেটা চাই নসিবে লিখে আসে ওটাই হবে, তো তুমি নিয়ে আসো আল্লাহ রসুলকে, এই মানে আল্লাহ রসুলকে নয় মানে ওই এতিমটাকে নিয়ে আসো। তো তিনি আসলেন, এসে বলছেন কিছু আর করার নাই, ঠিকঠাক কিছু হাদিয়া দিয়েন, আপনার নাতিকে নিয়ে যাচ্ছি। তো তাকে নিয়ে আসা হলো। নিয়ে এসে তিনি বলছেন যে রাত্রিবেলায় আমার বাচ্চাটাও কাঁদছিল, আমি তাকে একটা বা এক দুকের মানে স্তনের একদিকে লাগিয়ে দিলাম আর আমার সন্তানকে লাগিয়ে দিলাম। হালিমাতুস সাদিয়া বলছেন যে আমার সন্তান ওইভাবে পরিতৃপ্ত হয়ে ঘুমিয়েছে জন্মের পর প্রথম। আমার ফোকাস কোন জায়গায় বুঝতে পেরেছেন? আমি কার কথা বলতে এসেছি যে আপনি মানবেন না, হয় নাকি এটা? আপনি মানবেন না কেন? তো তিনি বলছেন যে আমি আমার স্বামীকে বললাম বৃষ্টি তো হয়নি, অবস্থা খারাপ, উট কি দহন করা যাবে, আমরাও তো ক্ষুধার্ত। তো বলছেন যে ওই রকম দুধ উটে ইতিপূর্বে দেখিনি।
তো আমরা দুজন ভাবতে লাগলাম আল্লাহ তো বরকত দিয়েছে, বারাকা দিতেই পারে। পরের দিন যখন আমি যাচ্ছিলাম তাদের সাথে, কাফেলার সাথে, তখন আমি যখন আমার মাদিক ওই যে গাধার উপরে চড়েছিলাম সাদা, তো ওইটা যখন চলছিল সবাইকে ছাড়িয়ে সামনে যাচ্ছিল। আসার সময় কি হয়েছিল? আসতে পারছে না, সবাইকে ছাড়িয়ে সামনে যাচ্ছিল। সবাই বলতে লাগলো, ও হালিমা আমাদের উপর একটু রহম করো, কি হলো, এটা কি সেই গাধা যে গাধায় তুমি এসেছিলা? তো তিনি বলছেন আমি তোর গাধা চেঞ্জ করার সামর্থ্য রাখি না, গাধা তো ওইটাই, তো এভাবে চলছে কেন? বলছে আমরা জানি না। যখন তিনি নিয়ে গেলেন বাড়িতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বলা হচ্ছে যে তিনি যেখানে ওই তার গরু ছাগল ইত্যাদিগুলো চড়াতে যেতেন, এত দুধ হয়ে গেল, চারিদিকে মানুষ একদম রমরমা ব্যাপার, যে কি ব্যাপার। তখন অন্যান্য যারা বড় মানুষ আছে সেসব মানুষ তাদেরকে বললো, রাখালগুলোকে, নিজেদের নিজেদের রাখালগুলোকে, যে তোমরা কোথায় গরু চড়াও, কোথাও উট চড়াও, আরে হালিমার উট যেখানে চড়ে সেখানে চড়াতে পারো না। আসলে ওরা তোর গোপন খবর জানে না, ওরা তোর গোপন খবর জানে না যে আল্লাহ তাআলা কেমন করে বারাকা দিয়েছে। ইনি হচ্ছেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিনার মুখের কথা বারাকা, জিনার মুখের থুতু বারাকা, আর তিনি কোনো কথা বলছেন আর আমরা মুসাইব ইবনে উমাইর এসে বসে তার কথাকে মূল্যায়ন করব না। আমাদের চেয়ে জাহেল, আমাদের চেয়ে নোংরা মানসিকতা আর কে থাকতে পারে বলেন আপনি?